কি যে করে ছেলেটা কিছু বোঝা যায় না। সারাদিন মান তো ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে থাকে, কাজ কাম নেই, আবার এত বেলা করে ঘুমাচ্ছে মনে হয়। এ পচা, ঘুমাচ্ছিস নাকি রে? ওট ওট।
কেন যে বাবা আমাকে নিয়ে এত টেনশন করে, কখন ঘুম থেকে উঠে গেছি এখনো ডাক ছাড়ছে।
ও তুই উঠে গেছিস? তা কাজ কাম তো নেই, এত সকাল সকাল উঠে কি করবি?
হ্যাঁ কাজ কাম নেই, তোমার থেকে আমার বেশি কাজ। চোপতো চোপতো একটা ফোন ঢুকছে, এই সময় কে আবার ফোন করে?
কি ছেলে রে বাবা, বাবাকে সম্মান দিতে জানে না। আজকালকার ছেলেরা এই হয়েছে।
বলিস কি রে, এমন নিউজ? আমি এক্ষুনি ক্লাবে যাচ্ছি, দাঁড়া চিন্টু পিন্টুকে ডেকে নি।
কিরে আবার কি দুর্ঘটনা ঘটালি? তোরা তো এইসবই কাণ্ড করে বেড়াস।
আমাকে তাড়াতাড়ি ক্লাবে যেতে হবে, আজকে কোনো দুর্ঘটনা নাই, একটা গুড নিউজ আছে।
পচাদা মনে হয় খুব মন খারাপ করবে, এত বড় কাণ্ড ঘটে গেছে আর আমি এখনো ক্লাবে পৌঁছাতে পারলাম না। যাই তাড়াতাড়ি যাই।
দেখি কি হচ্ছে, সকাল সকাল ক্লাবে ডাক পড়েছে, এখন যাইতে তো হবেই।
আরে পিন্টু, তুই এখনো ক্লাবে যেতে পারিসনি? চল তাড়াতাড়ি চল।
ক্লাবেই তো যাবো, পচা বললে চিন্টুকে ডাকে লিয়ে, তাই তো তোকে ডাকতে যাচ্ছিলাম। যাক তোকে দেখতে পাইলাম রাস্তাতে, চল এবার যাই ক্লাবে।
হ্যাঁ চল চল।
শুনেলে আমরা যাই ক্লাবে চুপচাপ বসে থাকবো, পচা তো আছে নাকি? তুই বেশি উল্টা পাল্টা বকিয়া ঝামেলা আরো বাড়িয়ে দিস নে, তুই বেশি ঝামেলা পাকাস কিন্তু।
তা তুই বুঝবি না, তুই ছোট ছেলে আছিস, এসব বিষয়ে আমাকে আগে কথা বলতে হবে।
হ্যাঁ জানি, তোকে বুঝিয়া কোনো লাভ নাই। যাই করে হোক ক্লাবের ছেলেদেরকে হারাতেই হবে। ঝন্টুদা চুপ থাকলে আমাদের চুপ থাকা চলবে না, আমাদেরকে জোর খাটাতে হবে, বুঝতে পারলি কি না? হ্যাঁ ঠিক বলেছিস তুই, এখানে টাকার ব্যাপার আছে। তারপর ঝন্টুদা তো নাম বদনাম, যত পণ্ডিতি তো সব জায়গাতে তুই করিস। কি বললি? আমার মুখের উপর কথা বলছিস তুই? এক্ষুনি ঝন্টুদাকে বলে তোকে গ্যাং থেকে বাদ দিয়ে দেবো জানিস। ওই তো ঝন্টুদা তো সব কথাই শোনে, তার লাগি তো তোর জোর খাটা যায়। যাই হোক আমাদেরকে এখন ঝামেলা করলে চলবে না, আমাদেরকে এক কথায় থাকতে হবে। ঠিক আছে ঠিক আছে, ফুটোর টাকার কেসটা মেটো, তারপর ঝন্টুদার কাছে তোর একদিন ব্যবস্থা করতে হবে, বুঝতে পারছি।
সকাল সকাল বাড়ি থেকে বার হলাম, কি করব, কোনো কাজ নাই। ক্লাব থেকে ঘুরে আসবো নাকি? না না, পচার এখনো ক্লাব খুলবে না, যাই ঝন্টুর কাছ থেকে একটু ঘুরে আসি। বাস কাজ হয়ে গেছে, রাস্তায় পাঁচশো টাকা পড়ে পেলাম। এবার কি করি, ঝন্টুকে একটা ফোন করে দিলি।
আচ্ছা।
না, ঝন্টুকে ফোন করা যাবে না, ঝন্টু আবার সব কিছুতেই বিট্টুর পরামর্শ লাই। পচাকে একটা ফোন করবো নাকি? পচা তো এত সকালে ঘুম থেকে উঠবেও না, তার উপর ওর বাপের খিচিবিচি। না না, পাঁচশো টাকার ব্যাপার আছে, একটা ফোন করিয়ে দিই।
এত দেরিতে কাজ হয়, এতক্ষণ সব জায়গায় খবর রটে গেছে।
না কিচ্ছু বুঝতে পারছি না বিট্টু, তুই কিছু বল, আমার মাথা কাজ করছে না।
কি বলবো বস, তুমি তো সবই জানো ক্লাবের ছেলেরা কেমন ঝামেলা পাকায়। futo নিজে মুখে বলেছে যে এখানে আড়াইশো টাকা আর ক্লাবে আড়াইশো টাকা দেবো। ক্লাবের ছেলেরা মানছেই না, ওরা তিনশো টাকা নেবে।
কি এত বড় আসপদ্দা, তুই কিছু বললি না?
হ্যাঁ futo কে বললাম, futo ক্লাবে গিয়েছে, দেখি কি খবর নিয়ে আসছে। দরকার হলে মারামারি করবো তা ভালো, কিছুতেই কম নেবো না। বস আমি বলছিলাম কি পঞ্চাশটা টাকার লাগে মারামারি করা ঠিক হবে কি? তখন হয়তো দেখা গেল দুশো টাকাও পাইলাম না, ওর থেকে বরঞ্চ দুশো টাকা লিয়ালাই ভালো হবে নাকি?
আমিও তো ওটাই ভাবছিলাম রে, কিন্তু বিট্টু বলে দিয়েছে কম নেওয়া যাবে না মানে যাবে না, দরকার হলে মারামারি করতে হবে, কি আছে।
কই রে পচা, আমরা তো চলে এলাম, futo কে দেখতে পাচ্ছি না কেন? তোর আগে বস শান্ত হয়ে, কেস পুরো জমে গেছে, futo আসছে। হি হি।
পচাদা সাপ সাপ বলে দিয়েছো তো, সমান সমান ভাগ চলবে না, আমাদের ক্লাবে তিনশো টাকা লাগবে।
ও তুই টেনশন করিস না, আমি বলে দিয়েছি কেসটা সাল্টে futo এলো বলে, তোর আগে বস তো। হ্যাঁ রে পচা, ওরা যদি ঝামেলা করে তখন কি করবি? আড়াইশো আড়াইশো ভাগ করে নিস, অত ঝামেলায় জড়াইস নে।
চুপ তো না গো পচাদা, অত তোমাকে কোনো টেনশন করতে হবে না, আমরা কিছুতেই হার মানবো না, আমরা তিনশো টাকাই নেবো।
হ্যাঁ হ্যাঁ futo তো বলেছে ক্লাবে তিনশো টাকাই দেবে, কিন্তু দেখি কি ঘটছে। আমি যা জানি ঝন্টু তো মেনে নেবে, কিন্তু বিট্টু বিট্টু ছোড়া জীবনে মানতে চাবে না।
হ্যাঁ ঠিক বলেছিস পচা, বিট্টু বিট্টুই ঝামেলার মাস্টার। আর জানিস তো ঝন্টু বিট্টুর সব কথা শুনে ঝামেলা বোধহয় করেই ছেড়বে, তোরা আড়াইশো টাকায় লিয়ালে।
হ্যাঁ হ্যাঁ দেখ futo, তোকে একটা সাপ সাপ কথা বলে দি, ক্লাবে জে আর কে ক্লাবে তিনশো টাকা আর মাস্তান গ্যাংয়ে দুশো টাকা, এটা হলো সমান বিচার, না হলে কিন্তু আমরা ঝামেলা করব। হি হি হি।
ও কি কথা বলেছো পচাদা, এতক্ষণে একটা মনের মতো কথা বললে আমার।
কেস পুরো গন্ডগোল, যা দেখছি এবার ঝামেলা লাগিয়েই যাবে।
ঠিক বলেছিস পিন্টু, তুই ঠিক বলেছিস, ঝামেলা লাগবেই না। যা দেখছি বিট্টুর কথাই শুনতে হবে। পচা তুই ঝন্টুর সাথে সন্ধ্যাবেলায় দেখা কর, সামনাসামনি কথা বললে সব সমাধান হবে, না হলে ঝামেলা বেড়ে যাবে।
কি কি বলছিস রে, ঝন্টু আমার সঙ্গে দেখা করবে?
বিট্টু তো তাই আমাকে বললে, আর তুই তো জানিস বিট্টুর কথাই মানে ঝন্টুর কথা।
পচাদা যাও সন্ধ্যাবেলায় দেখা করো, কিন্তু তুমি হার মানবা না, ক্লাবে তিনশো টাকাই লাগবে, দরকার পড়লে ঝামেলা করবা।
না না আমি দেখা করব না, প্ল্যান করে যদি আমাকে ঝন্টুরা কেলাই।
হ্যাঁ পচা তুই ঠিক বলেছিস, বিট্টু যা শয়তান ছেলে, ঠিক দেখবি ঝন্টুর সাথেই আছে আর তোকে মারবার প্ল্যান আঁকছে।
আমরা প্ল্যান করব পচাদা, তুমি আগে আগে যাবা আর আমরা পেছে পেছে পিন্টু আর আমি থাকবো, বুঝতে পারলা কি না? আমরাও যাই উদুম খেলাবো যদি ঝামেলা লাগে যায়।
করে futo, পচা এখনো এলো না?
আসছে পচা আসছে, তুই আবার বিট্টুকে সতে লিয়েছিস কিনা বললাম না একা একা কথা হবে।
শুধু কি কথা হবে, কোনো বিশ্বাস নেই, মারপিটও হতে পারে। এই তো আমি চলে এসেছি। দেখ ঝন্টু, আমি কিন্তু মারপিট পছন্দ করি না, যা বলবি মুখে বল। হি হি।
তাড়াতাড়ি চল, পচাদা যদি ঝামেলা পাকিয়ে দেয়, কি জানি পচাদা কি করছে, আমরা তো অনেক দেরি করে দিলাম।
শুনেলে কিছু যদি ঘটেছে উল্টা পাল্টা, যাই মাইল লাগাবো কোনো কথা হবে না, পচাদার কথাও আর শোনা যাবে না যা দেখছি।
আমি যা বুঝতে পারছি ঝামেলা বোধহয় তুই লাগাবি।
কোনো ঝামেলা হবে না, আড়াইশো গ্যাংয়ের ফাউন্ডেশনে আর আড়াইশো ক্লাবের ফাউন্ডেশনে চলে যাবে, বুঝতে পারলি?
কিরে futo, বলিসনি ওদেরকে আমাদের ক্লাবে তুই তিনশো টাকা দিতে চেয়েছিস? বস অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার কিন্তু আমি লাশ ফেলে দেবো, আগাম বলে দিলাম। হ্যাঁ ফেলা, লাশ ফেলা, আমরা তো লাশ হতে এসেছি, জানি তুই থাকবি এখানে, তার লাগি তো আমারে আশা। ঠিক আছে বস, তাই হোক, আড়াইশো আড়াইশো ভাগ হয়ে যাক।
যাক অবশেষে তাহলে ঝামেলাটা মিটলে।
শুধু তো টাকার ঝামেলা মিটলো, এবার আসল ঝামেলা চালু হবে। চিন্টু পিন্টুকে আজ আমি খেলাবই, কেউ রুখতে পারবে না আমাকে।
আয় দেখছি।
চিন্টু তুই থাম, আমি বলছি। লে আয়, হয়ে যাক এখনই, ট্যাক্সা ট্যাক্সি হয়ে যাক। ও মল্লুম রে, মল্লুম ছেড়ে দে রে, ছেড়ে দে মল্লুম, ও মল্লুম আমি শেষ, ও মল্লুম রে। আহ পিন্টু কেলিয়ে দিয়েছে। চিন্টু তুই মার খেয়ে গেলি।
বিট্টু আমি থাকতে তোর কোনো টেনশন নাই, অ্যাটাক।
উহ আহ উহ।
যাক আমার টাকার ঝামেলাটা তো মিটেছে, মারামারি করুক কাওয়া দেখে আমার লাভ নাই।